বুম্বাদা এবং জিদ্দা এবারে একেবারে একসাথে একটা ধামাকাদার মাস কমার্শিয়াল অ্যাকশন ছবিতে। ইয়েস, সো এই খবরটা একেবারে অফিসিয়ালি খবর বলতে পারো। সো এটা নিয়ে আজকে এক্সপ্লেন করবো যে সত্যি কি জিদ্দা এবং বুম্বাদা একসাথে আসতে চলেছেন। মানে দেখো, বুম্বাদার যুগ তো আগেও ছিল, বুম্বাদার মানে বাপের সবসময় যুগ হয়, এটা জানতে হবে। বুম্বাদা বাপ ছিল, আছে, থাকবে, মানে ইন্ডাস্ট্রির বাপ। সো এই বুম্বাদার এখন যুগ চলছে, 2026টা যেন বুম্বাদার নতুন করে শুরু হয়েছে। পদ্মশ্রী, তার উপর বিজয়নগরের হিরে সিনেমাটা অলরেডি হিট হয়ে গিয়েছে। আর পদ্মশ্রী সম্মানে ভূষিত হওয়ার পর থেকে তার উপর বাড়তে সম্মানটা আরও বেড়ে গেছে। তারপরে বুম্বাদা কী কী ছবি নিয়ে আসবেন সেটার একটা তালিকাও চলছে। যেমন বুম্বাদা ঋতুপর্ণার সঙ্গে একটা জুটি বেঁধে ছবি করতে পারেন খুব তাড়াতাড়ি। তারপরে বুম্বাদার সিনেমা তো আসবে, প্রতিপক্ষ বলে একটা কমেডি ফিল্ম আসবে, সেটা অলরেডি অনেক দিন আগে থেকে শুটিং হয়ে গেছে। ডাক্তার কাকু আসবে পয়লা বৈশাখে মেবি, ধরে রাখতে পারো। তারপরে জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটা তো নন্দী মুভিজ প্রযোজনা করছে। সো এই ছবিটা মানে জিৎদার সাথে নন্দী মুভিজ জয়েন্ট ভেঞ্চার্স প্রযোজনা। তো এই নন্দী মুভিজই আবার দেবদার সঙ্গে ব্যাট বলে সিনেমাটা, মানে বাইক অ্যাম্বুলেন্স দাদা বলে সিনেমাটা প্রযোজনা করছেন। নন্দী মুভিজ একেবারে নতুন, কিন্তু সে একেবারে মানে মানে ধামাকাদার লাগিয়ে দিচ্ছে, মানে কি বলবো, একের পর এক প্রজেক্ট তার হাতে। তারপরে এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র বলে একটা ছবি আসার কথা আছে সৃজিত মুখোপাধ্যায়, তো সেই ছবিটাও তো নন্দী মুভিজ প্রযোজনা করছে। আর নন্দী মুভিজ তো বৈরাগী বলে একটা সিনেমা আনছে, মানে জিদ্দা এর আগে অ্যানাউন্স করেছে বৈরাগী বলে একটা নতুন নায়ক নায়িকাকে নিয়ে আদ্যপান্ত রোমান্টিক প্রেমের ছবি হবে, ঠিক আছে। তারপরে এখন শুনছি নাকি জিৎদার সাথে জোট বেঁধে নন্দী মুভিজ Prosenjit Chatterjee এবং জিৎদার সাথে একটা ছবি আনতে চলেছেন। আর সেই ছবিটার ডিরেক্টর কে? সেই ছবিটার ডিরেক্টর হচ্ছে পথিকৃৎ বসু। ইয়েস, পথিকৃৎ বসু জিৎদাকে নিয়ে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিটা অলরেডি বানাতে চলেছেন, মানে কাজ চলছে, ছবিটা প্রায় শুটিং হয়ে গিয়েছে। তো সেই ছবিটা পুজোতে আসার কথা আছে। আর এই পথিকৃৎ বসুই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে ডিরেক্টর হয়েছে। বেশ কিছু ছবি সে মানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছে। তারপরে সে কাছের মানুষ বুম্বাদা এবং দেবদাকে নিয়ে, তারপরে দাবাড়ু বলে একটা সিনেমা, তারপরে এরকম বেশ কিছু ছবি সে বানিয়েছে। তো আগে তো যে ছবিগুলো বানাতো সেগুলো খুব একটা ভালো হতো না। কাছের মানুষ থেকে বেশ কিছু ছবি তার একটু অন্যরকম, মানে সে ছবি পরিচালনার দিকে ঝুঁকেছে, তো সেটা তার কাছের মানুষ প্রমাণ করে। তারপরে দাবাড়ু, তারপরে আরও যে সিনেমাগুলো এখন তো দেখছো কেউ বলে বিপ্লবী, বিপ্লবী অনন্ত সিংকে নিয়ে আসছে, মানে কোথাও গিয়ে সেই আগের দিনের মধ্যে যে কমার্শিয়াল রিমেক ছবিতে কিন্তু আর নেই, আগে যে কাজগুলো সে করা শুরু করেছিল। তো এখন পথিকৃৎ বসু একমাত্র এমন আছে যে হয়তো খুব একটা বড়সড় সাফল্য পাচ্ছে না, কিন্তু সে চেষ্টা করে কীভাবে দুটো নায়ককে নিয়ে এসে কেন্দ্রবিন্দু তৈরি করার একটা, সেটা যেমন সে কাছের মানুষকে কিন্তু অনেকটাই চেষ্টা করেছে। হ্যাঁ, সেখানে বুম্বাদার একটা নায়িকা রোল ছিল না, কারণ সেখানে বুম্বাদার চরিত্রটা এমনই ছিল যে তার বোনকে ভালোবেসে সে বিয়ে পর্যন্ত করেনি। তো এবারে শোনা যাচ্ছে এই ছবিটা নাকি দুটো নায়কেরই ইম্পর্টেন্ট ক্যারেক্টার, মানে বুম্বাদার যতটা ইম্পর্টেন্ট চরিত্র জিৎদারও ঠিক ততটাই ইম্পর্টেন্ট চরিত্র, ঠিক আছে। তো এই পথিকৃৎ বসু যদি জিদ্দা এবং দেবদাকে এক, মানে জিদ্দা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এক করতে পারে, তাহলে নিঃসন্দেহে এর থেকে ভালো কিছু আর হয় না। আর খাঁকি the Bengal চ্যাপ্টারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা নেগেটিভ ক্যারেক্টার ছিল, জিৎদার একটা পজিটিভ ক্যারেক্টার ছিল, কিন্তু কোথাও গিয়ে তাদের কিন্তু সেই টাসেলটা ছিল না। ভার্সেস প্রসেনজিৎ চ্যাটার্জি ভার্সেস যে সেই টাসেলটা কিন্তু ছিল না। আর সেখানে অনেকগুলো ক্যারেক্টার ছিল, সেটা অন্যরকম একটা কাজ ছিল নেটফ্লিক্সে। তো সেটা কখনোই বলা যায় না যে জিদ্দা এবং প্রসেনজিতের একটা আদ্যপান্ত লড়াইয়ের ছবি। এবারে বিভিন্ন ফ্যান্স ক্লাব থেকে বিভিন্ন নিউজ মিডিয়ায় লেখালেখি শুরু করে দিয়েছে। দেখলাম রুদ্র বলে নাকি সিনেমাটার নাম হবে, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎদাকে ছবি দিয়ে বানিয়েছে। জানি না এই ছবিটার নাম রুদ্র হবে কিনা, তবে রুদ্র হলে এই ছবিটার নাম যদি রুদ্র হয় তাহলে ছবিটার কার নাম রুদ্র হবে সেটা কিন্তু বড়। এখানে বলছি আগেও যে এই ছবিটা দুজনেরই নায়ক চরিত্র সমান সমান থাকবে, তাহলে রু দিয়ে হয়তো কোনো একটা নাম থাকতে পারে কারোর, আর দ্রো দিয়ে কারোর একটা নাম থাকতে পারে, কোনো অন্য কোনো একটা বড় নাম থাকতে পারে, সেটাই শর্টকাট হয়তো রুদ্র করা হয়েছে হতে পারে। তো বা অন্য কোনো কাহিনীর উপর মানে অন্য কোনো কিছু একটা ধাঁধা রয়েছে যেটার জন্য নামকরণ করা হয়েছে রুদ্র, এটাও হতে পারে। আবার এমন মানে এটা তো একটা ইনসাইডার খবর, তো এমনও হতে পারে ছবির নাম হয়তো পরে চেঞ্জ করা হবে, এমন নাম নাও হতে পারে। এবার দেখা যাক, কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে জিৎদার সম্পর্কটা ভালো, কারণ বিজয়নগরের রিজি সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ে জিৎদার ওয়াইফ এসেছিলেন মোহনা, এবং তার মেয়ে প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে মোহনাকে প্রায় দেখলাম ভালো সম্পর্ক, তো এটা না হওয়ারও কিছু নেই। আর জিৎদার সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সম্পর্ক ভালো, তাদের সঙ্গে বেশ কিছু মিটিংও চলছে যেটা কানাঘুষো শোনা যাচ্ছে। তো এটা যদি সত্যি হয় তাহলে মানে কি বলবো, মানে এমন হবে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে জিতের একটা অ্যাকশন চলছে, জিৎদার সঙ্গে মানে বুম্বাদাও ফাইট করছে, জিৎদাও ফাইট করছে, দুজনের মধ্যে একটা মানে হার্ড করে অ্যাকশন। এমন ছবি যদি হয় আমি সেই ছবিটার জন্য মুখে আছি। তো তোমাদের এবার কী ওপিনিয়ন তোমরা অবশ্যই জানাও, কারা কারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং জিৎদাকে একসাথে দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে মতামত জানাও। আর আমি এক্সক্লুসিভ আপডেট তো দিয়ে দেবো তোমাদের, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 253, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।